ভারতকে রেলপথে ট্রানজিট সুবিধা দেওয়া নিয়ে সমালোচনার জবাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, শেখ হাসিনা এ দেশকে বিক্রি করে না, কারণ আমরা এ দেশ স্বাধীন করেছি। যারা বিক্রির কথা বলে তারা একাত্তর সালে পাকিস্তানের দালালি করেছিল। একুশ থেকে বাইশে জুন ভারত সফর নিয়ে মঙ্গলবার ঢাকার গণভবনে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বললেন শেখ হাসিনা। ভারতকে রেলপথ ট্রানজিটের সুবিধা দেওয়ার সমালোচনার বিষয়ে জানতে চাইলে প্রধানমন্ত্রী বলেন, রেল যোগাযোগ চালুর সমালোচনা হচ্ছে কেন? জবাবে প্রশ্নকর্তা বলেন, বলা হচ্ছে ভারতের কাছে বাংলাদেশ বিক্রির ষড়যন্ত্র চলছে।
হয় না, এখন তো অবশ্যই ইলেকট্রনিক মেশিন আছে, আগে তো দাঁড়িপাল্লায় হতো। তো কিসে মেপে বিক্রি হচ্ছে আর বিক্রিটা হয় কিভাবে? বাংলাদেশ স্বাধীন দেশ, মুক্তিযুদ্ধ করে আমরা স্বাধীনতা অর্জন করেছি এবং যারা সমালোচনা করে তাদের জানা উচিত সারা পৃথিবীতে একটি মাত্র মিত্র শক্তি যারা মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের রক্ত ঢেলে দিয়ে এই দেশ স্বাধীন করে দিয়েছে। আমাদের সমস্ত মুক্তিযোদ্ধারা সেখানে ট্রেনিং পেয়েছে। পৃথিবীর যে কোনো দেশ যারাই কোনো যুদ্ধে মিত্রশক্তির সঙ্গে সহযোগিতা করেছে বা মিত্রশক্তি তাদের এসে সাহায্য করেছে, তারা কিন্তু সেই দেশ ছেড়ে কোনোদিন ফেরত যায়নি, তারা কিন্তু ফেরত যায়নি। এখনও জাপানে আমেরিকার সৈন্য, জার্মানিতে রাশিয়ান সৈন্য সহ এরকম পৃথিবীর বিভিন্ন দেশ দেখলে সে দৃষ্টান্ত পাওয়া যাবে। এখানে ভারত কিন্তু
বাংলাদেশকে তিস্তা ও গঙ্গা নদীর জল দেওয়ার বিষয়েও ব্যাপক বিরোধিতা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিষয়টি নিয়ে ভারতের কেন্দ্রীয় সরকারকে চিঠিও দিয়েছেন মমতা ব্যানার্জি। এ ব্যাপারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তিস্তা প্রকল্প নিয়ে কথা হয়েছে। মমতা ব্যানার্জির কেন্দ্র সরকারকে চিঠি দেওয়ার বিষয়টি তাদের অভ্যন্তরীণ ব্যাপার, এ বিষয়ে ঢাকা নাক গলাবে না।
যে এটা যেটা মমতা ব্যানার্জি বলেছেন, হ্যাঁ ওটা ওনার খুব যে ওনার সঙ্গে আলোচনা করেনি, উনি তো ছিলেন না দিল্লিতে, আমি নিজেই তো যোগাযোগ করার চেষ্টা করছি, উনি তখন ছিলেন না, থাকলে নিশ্চয়ই ওনাকে নিয়ে আমরা আলোচনা করতাম, আমি অন্তত আমি করতাম। আর আগে যে ফোন নাম্বারটা ছিল, ওনার একটা মোবাইল ফোন নাম্বার ছিল, আমি অনেক ইলেকশন যে উনি যখন জিতছেন তখনও চেষ্টা করেছি, পরে শুনলাম যে এখন আর মোবাইল ফোন ব্যবহার করেন না। যাই হোক, আমার কথা হচ্ছে যে কাউকে বাদ দেওয়া হবে না, আর এখানে টেকনিক্যাল গ্রুপ আসবে, কথা বলবে, আলোচনা করবে, তারপরে সমঝোতা হবে। আর মমতা ব্যানার্জির যে চিঠি, সেটা তো উনি লিখেছেন ওনার দেশের প্রধানমন্ত্রীকে, এটা তো তাদের আভ্যন্তরীণ ব্যাপার, এখানে আমার তো কিছু বলার নাই।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, নতুন সরকার গঠনের মাধ্যমে ঢাকা ও দিল্লি নতুনভাবে পথ চলা শুরু করেছে। সে ধারাবাহিকতার রূপকল্প দু হাজার একচল্লিশের স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠা এবং বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের নিশ্চিত করার জন্য ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করার ব্যাপারে আমরা আলোচনা করেছি। এই সফর ছিল সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত ফলপ্রসূ।
করার জন্য ভারত সহযোগিতা করবে এবং আমাদের যৌথ কমিটি হবে এবং সেটাকে কিভাবে তিস্তা এটা খালি পানির ভাগাভাগি বিষয়টা না, শুধু গোটা তিস্তা নদীটাকেই পুনর্জীবিত করে আমরা ওই উত্তর অঞ্চলে সেচের ব্যবস্থা করা, অধিক ফসল যাতে হয়, নেভিগেশনের ব্যবস্থা করা, সেটাই আমরা করব। এটা এটাই আমাদের সিদ্ধান্ত। আর গঙ্গা পানির যে চুক্তিটা, এটা আবার নবায়ন করার জন্য আলোচনা হবে, টেকনিক্যাল গ্রুপ আসবে।
উনিশশো পঁয়ষট্টি সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত যুদ্ধের ফলে বন্ধ হওয়া পথগুলো খুলে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন শেখ হাসিনা। তিনি বলেন, রাজশাহী ও কলকাতার মধ্যে নতুন ট্রেন সার্ভিস, চট্টগ্রাম ও কলকাতার মধ্যে নতুন বাস সেবা চালু, গেদে দর্শনা ও হলদিবাড়ি চিলাহাটির দরগা পর্যন্ত পণ্যবাহী ট্রেন পরিষেবা চালু করা হবে। ঢাকা থেকে মনির হোসেনের রিপোর্ট, News Now.